বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি মাম কটনের ভিতরে খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা হচ্ছে টোটাল 2-3টা কালার হবে। দেখেন অসাধারণ একটা কালেকশন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখনও পর্যন্ত যে আপুরাই আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফার্স্ট টাইম কালারটা দেখেন, স্কাই ব্লু কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে। আর ফুললি বডিটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। অল ওভার বডিতে হচ্ছে আপনার খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। ফুললি কটনের ভিতরে এগুলো আপনার সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর যে আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না, ফুললি কটনের ভিতরে। আর যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। এগুলো হচ্ছে মাম কটনের। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ব্ল্যাক কালারের ভিতরে দেখেন, ওয়াও, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের কাছে খুবই ভালো লাগবে এই কালারটা। খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে। অল ওভার বডি হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে এবং উন্নাতে হচ্ছে আপনার দুই পাশে কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার পুরো ফুললি বডিটায় ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, ফুললি কটনের ভিতরে হবে। এগুলো হচ্ছে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে, পাকিস্তানি ডিজাইনের মাম কটনের ভিতরে খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, পিঙ্ক কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। অল ওভার বডিতে হচ্ছে আপনার চিকেন কারি বোরিংয়ের কাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না, ফুললি কটনের ভিতর। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন আপনারা। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।